ভোরের স্নিগ্ধ আলোর প্রথম পরশেই সুরের এই মূর্ছনা প্রতিধ্বনিত হয় সারা বনময়। জেগে ওঠে বনের অন্য সকল প্রাণীরা। বনতলে প্রথম পদচারণায় অত্যন্ত সতর্ক মথুরা। সকাল হবার আগে ভাগেই ওকে খাবার সারতে হবে, আর তা না হলে সূর্য ওঠার পর ব্যস্ত হয়ে উঠবে সুযোগ সন্ধানীরা। এই মিষ্টি সুর আর এই পাখির পদচারণা আমাদেরই এক অবহেলিত ক্ষুদ্র বনে। না, বন বললে ভুল হবে, এটি একটি বনের ধ্বংসাবশেষ। ঢাকা সিলেট মহাসড়কের পাশে হবিগঞ্জ জেলার অন্তর্গত এই ক্ষুদ্র বনটির নাম সাতছড়ি। বাংলাদেশের উত্তরে চা উৎপাদন অঞ্চল শুরু হয়েছে এখান থেকেই। সুরমা, চুন্ডিচেরা, চাঁদপুর সহ বহু বাহারি নামের মনোরম চা বাগানে বিস্তৃত এই অঞ্চল। তেমনি গুটি কয়েক চা বাগান ঘেরা আমাদের গল্পের এই বনটি। এই বনটির আর কোনো গুরুত্ব থাক বা না থাক, কেবল একটি বিশেষ প্রাণীর উপস্থিতি এই বনটিকে করেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সে হল উল্লুক। বাংলাদেশ থেকে চিরবিদায়ের পথে এই অতি বিরল প্রাণীটির শেষ আশ্রয়স্থল এই পাঁচ বর্গমাইল বনভূমি আর শ্রীমঙ্গলের লাউয়াছড়া বন। উল্লুক আমাদের দেশের সমগ্র পার্বত্য অঞ্চল জুড়েই একসময় দেখা যেত, কিন্তু ক্ষতিকর চাষবাস পদ্ধতির কারণে আর বন ধ্বংসের সাথে সাথে এরা এই দেশ থেকে এখন বিলুপ্ত প্রায়। আজ এদের দেখা মেলে হাতে গোনা দু একটি বনে। সাত থেকে আট বছর বয়সে এরা প্রজনন ক্ষমতা অর্জন করে এবং দুই থেকে তিন বছর অন্তর স্ত্রী উল্লুক মাত্র একটি শাবক প্রসব করে। উল্লুক নিরামিষ ভোজী, তবে আমিষের প্রয়োজনে এরা কীটপতঙ্গ আর ক্ষুদ্র বৃক্ষচারী প্রাণীও শিকার করে। এই বনের বহু কীটপতঙ্গের তালিকায় ঘাস ফড়িং উল্লেখযোগ্য। তবে সবুজ রঙের ঘাস ফড়িং অত্যন্ত সুচতুরভাবে মিশে যেতে পারে এর পরিবেশের সাথে।
মাকড়সা সহজ শিকার হওয়ায় উল্লুকের খাদ্য তালিকায় মাকড়সাও অন্তর্ভুক্ত। এই বনে রয়েছে নানা ধরনের মাকড়সা। একটি বিশেষ শব্দের মাধ্যমে এদের এক দল অপর দলের বিচরণ অঞ্চল নির্ধারণ করে। উল্লুক দলগতভাবে বসবাস করে। একটি দলে সাধারণত সাত থেকে আট জন সদস্য থাকে। উল্লুকের গড় আয়ুকাল চল্লিশ বছর। উল্লুক ছাড়াও এই বনে রয়েছে রেসাস বানর। বর্ষা মৌসুমি এদের প্রধান প্রজনন ঋতু। জন্মের পর প্রথম সাত দিন বেশ অসহায় হলেও এরপর খুব দ্রুত ওরা স্বাবলম্বী হয়ে ওঠে। স্বভাবে চঞ্চল এই বানর ছানা মানব শিশুর মতোই খেলাধুলা ভালোবাসে। প্রতিটি বানর দলের রয়েছে একটি দলপতি, যার দায়িত্ব দলের শৃঙ্খলা রক্ষা ও দলের নিরাপত্তা বিধান। একে অপরের পরিচর্যার মাধ্যমে সৃষ্টি হয় দলীয় বন্ধন। বনের মধ্যে এরা খাদ্য সন্ধান করে দলগতভাবে। খাদ্য তালিকায় বুনো ফলই প্রধান। বাংলাদেশে আনুমানিক তিন প্রজাতির হনুমান পাওয়া যায়। এই বনে রয়েছে কালো মাথা হনুমান। খাদ্যাভ্যাসে এরা উল্লুকের মতো নিরামিষী। কালো মাথা হনুমান কখনোই বনতল স্পর্শ করে না। এদের বিচরণ গাছের সবচেয়ে উঁচু অংশে। এরা জলের প্রয়োজন মেটায় পাতার রস ও জমে থাকা শিশির কণা থেকে। হনুমান মাতা কেবল একটি বাচ্চা জন্মদানে সক্ষম প্রতি দুই বছর অন্তর। হনুমানের গড় আয়ুষ্কাল তিরিশ বছর।
বনের গভীর অংশেই এই সুন্দর বানরটির বসবাস। প্রতিটি দলেই রয়েছে একটি দলপতি, যার দেহের গঠন দলের অন্য সদস্যের তুলনায় প্রায় দেড় গুণ। অহমিয়া বানর বা আসামি বানর প্রধানত বৃক্ষচারী, তবে বনতলেও সে সমানভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে। একটি সুপরিসর বনে এদের একটি দলে ষাট থেকে সত্তরটি করে বানর থাকে, কিন্তু এই বনে অধিকাংশ ক্ষেত্রে বিশটির ঊর্ধ্বে নয়। বন সংকোচনই এর প্রধান কারণ। এদের খাদ্য প্রধানত ফলমূল, পোকামাকড় আর পাতা। লাজুক প্রকৃতির এই বানরটি এই বনে দেখতে পাওয়া একটি কষ্টসাধ্য ব্যাপার। বনতল একটি চিত্তাকর্ষক জায়গা। এখানে প্রতিনিয়ত ঘুরছে জীবনচক্র। একের মৃত্যু, অপরের জীবন ধারণ, আর এর মাঝেই সঞ্চালিত হচ্ছে নতুন জীবন। যদিও ব্যাঙটির দেহ বিষক্রিয়ায় নিস্তেজ হয়ে আসছে, তবুও আত্মরক্ষার শেষ প্রচেষ্টা হিসেবে ওর এই বড় করে হা করা যেন সাপটি ওকে জ্যান্ত গিলে ফেলতে না পারে। ক্ষুদ্রাকৃতির এই সাপটি কপারহেড গোত্রীয়। ওর ঘাড়ের কাছে লাল রংটি ওর শনাক্তকারী চিহ্ন। যতদূর জানা যায়, কপারহেড বিষধর সাপ নয়। বাংলাদেশে বন্যচারী সাপ অন্য আর সব সাপের চেয়ে অনেক বেশি হুমকির মুখোমুখি, আর এর কারণও একটি, সে হল ক্রমাগত বন সংকোচন। এই বনে রয়েছে নানান রঙের ফুল। কেবল সৌন্দর্যই নয়, এইসব ফুল আবার ঔষধি গুণেরও অধিকারী। যুগ যুগ ধরে আমাদের দেশের ভেষজ চিকিৎসার উপাদান হিসেবে ব্যবহৃত হয়েছে অনেক ফুল, ফল, লতা, গুল্ম, যা আবার বিজ্ঞানের যুগেও প্রতিষ্ঠিত হয়েছে। এমনই একটি ফুল হিকন্দ। কেবল বর্ষা মৌসুমেই ফোটে এই সুন্দর ফুলটি।
সৌন্দর্যের জন্যে বিশ্বখ্যাত বেশ কয়েকটি অর্কিডের উৎপত্তি আমাদেরই দেশের এই বনগুলোতে। এই বনে সারা বছর জুড়েই থাকে কোনো না কোনো ফুলের সমাহার, আর এই সব ফুল খাদ্য যোগায় শত শত প্রাণীদের। রংধনু রঙে রাঙানো বহু প্রজাপতি ঘুরে বেড়ায় ফুল থেকে ফুলে মধুর সন্ধানে। প্রজাপতির যেমন ফুলের মধু প্রয়োজন, তেমনি ফুলের প্রয়োজন পরাগায়ন। তাই যুগ যুগ ধরে ওরা হয়ে উঠেছে একে অপরের অবিচ্ছেদ্য অংশ। প্রজাপতির জীবনচক্রের একটি স্তর শুককীট, এবং শুককীটের খাদ্য গাছের পাতা। তাই অধিক শুককীট আবার বনের জন্যে ক্ষতিকর। এই সমস্যা সমাধানে এই বনে কীটনাশক ছিটাতে হয় না। প্রকৃতিরই সমাধান এই পতঙ্গভুক বহুরূপী। বহুরূপীর রং পরিবর্তন তার শিকারেরই এক বিশেষ কৌশল। তবে প্রজনন ঋতুতে এর রং ধারণ প্রতিপক্ষের প্রতি হুঁশিয়ারি হিসেবেও কাজ করে। আশির দশকের প্রথম ভাগেও এই বনে ভাল্লুক দেখা যেত। আজ তারা বিতাড়িত, বিলুপ্ত। বনের ঝোপ জঙ্গল প্রতিনিয়ত নিধনের ফলে আরও হারিয়ে গেছে মায়া হরিণ। বন্য শূকরও বিদায়ের পথে। এই বনটি বড় আকারের স্তন্যপায়ী প্রাণীদের বসবাসের সম্পূর্ণ অযোগ্য হয়েছে আজ। তা হোক না, তবুও মানুষ থেমে নেই। সকল প্রাণ নিংড়ে না নেয়া পর্যন্ত তার যেন বিরাম নেই।
হরিণ কিংবা শূকর না থাক, মোরগ তো আছে। আর মোরগ না থাক, পাখি। হ্যাঁ, এই বনটি পাখিদের স্বর্গ। প্রায় তিনশো প্রজাতির পাখি রয়েছে এই বনে। নজর কাড়া অপূর্ব সব পাখি। সেসব পাখিদের খবর আমরা না জানলেও বহু দূর দূরান্তের পর্যটক পাখি প্রেমিক ঠিকই জানেন। তাই পাখি দেখতে তারা ছুটে আসেন সাত সমুদ্র পাড়ি দিয়ে। বহু পাখি আছে যারা এই বনের স্থায়ী বাসিন্দা, আবার কেউ বা পরিযায়ী। এ পাখিটি আমাদের স্থায়ী বাসিন্দা। বনের ঘন অংশে পাতার আড়ালে লুকিয়ে ওর বিরামহীন ডাক অত্যন্ত শ্রুতিমধুর। অনেক পাখি আছে যারা কেবল কীটপতঙ্গ খায়, তবে অধিকাংশ ফলভুক পাখি আবার পতঙ্গও শিকার করে। বেশিরভাগ পাখিদের মধ্যেই পুরুষ পাখিটি হয়ে থাকে স্ত্রী পাখিটির তুলনায় উজ্জ্বল বর্ণের। এর কারণ একটাই, আর তা হল নিরাপত্তা। যেহেতু পরিবার লালনের দায়িত্ব প্রধানত স্ত্রী পাখিটির, তার নিরাপত্তাও বিশেষ জরুরি। যুগ যুগ আগেই প্রকৃতির এই অদ্ভুত পন্থা উদ্ভাবন। আষাঢ়ের বৃষ্টির সাথে সাথেই এ বনে ছন্দ তোলে এক অপরূপ রূপসী। তার রূপের ঝলক পুলকিত করে বনের অন্য সবাইকে। হুডেড পিটা উড়ে আসে এই বনে নীড় বাঁধার প্রয়োজনে। ওর আগমন সংবাদ সাড়া জাগায় পাখি প্রেমিকদের মাঝেও। বিরল এই পাখিটি কেবল হাতে গোনা দুই একটি বনে দেখা যায়। এই বনটি তাদের মধ্যে অগ্রগণ্য। এ পাখিটি সম্পর্কে বিশ্বব্যাপী তেমন কোনো তথ্য জানা নেই। কেউ সঠিক করে বলতে পারেন না এরা কোন জায়গা থেকে আসে, আবার শীত আগমনের সাথে সাথে কোথায় চলে যায়।
ফলভুক এই পাখিটি কেবল এ বনেরই পাখি নয়, একে দেখা যায় প্রায় সকল ছায়া ঘেরা গ্রাম্য জনপদে। উজ্জ্বল নজর কাড়া রং আর তীক্ষ্ণ কণ্ঠস্বরের কারণে এর পরিচিতি প্রায় সবার কাছেই। নীলবুক বাউরি আমাদের দেশীয় পাখিদের তালিকায় একটি অন্যতম পাখি। বন রচনায় ফলভুক পাখিদের ভূমিকা অনস্বীকার্য। ফল, বীজ এক অঞ্চল থেকে আর এক অঞ্চলে পরিবহনের ক্ষেত্রে এরাই প্রধান বাহক। আকারে বেশ বড় হলেও এ পাখিটি বনের মধ্যে নিজের অস্তিত্ব গোপন রাখতে অত্যন্ত দক্ষ। পাতার আড়ালে কিংবা গাছের ডালের সমান্তরালে লুকিয়ে থাকাই যেন এর ধর্ম। সবুজ ঠোঁট মালকোহা, এর বিস্তৃতি প্রায় সারা দেশ জুড়ে হলেও এই পাখিটির পরিচিতি সীমাবদ্ধ। আমাদের দেশের এই পাখিটি বাসা বাঁধে বাঁশবাগান কিংবা বনের ঘন অংশে গাছের ছোট ছোট ডাল সংগ্রহ করে। বেশিরভাগ পাখিদের প্রজনন মৌসুম বর্ষা ঋতুতে, আর এর কারণ খাদ্যের সহজলভ্যতা। বর্ষা ঋতুতে ভরে ওঠে বন ফুল, ফল আর কীটপতঙ্গে। বহু কীটপতঙ্গ রয়েছে যারা আবার আত্মরক্ষার বহু অসাধারণ কৌশল উদ্ভাবন করেছে। কেউ বা রং মিলিয়ে পরিবেশের সাথে মিশে গিয়ে, আবার কেউ রঙের ভিন্নতা থাকা সত্ত্বেও এমনভাবে বাস করে যেন দেখলে মনে হয় ওরা পরিবেশেরই এক প্রাণহীন অংশ। কেবল স্পর্শ করলে বোঝা যায় ওরা জীবন্ত। একটি বন রচনায় পাখির ভূমিকা যেমন উল্লেখযোগ্য, তেমনি বন রক্ষায়ও তার অবদান অগ্রগণ্য। বাংলাদেশে রয়েছে বারো প্রজাতির কাঠঠোকরা। হলুদ ঘাড় কাঠঠোকরা তুলনামূলকভাবে অপরিচিত। এই সুন্দর পাখিটি কেবল ঘন পুরাতন বনেরই বাসিন্দা। গাছের কাণ্ড পোকামুক্ত রাখার দায়িত্ব কাঠঠোকরার, আর এই দায়িত্ব পালনে এদের উদ্যমের যেন কোনো কমতি নেই। বন ধ্বংসের সাথে সাথে এদের সংখ্যাও কমে গেছে। সব কাঠঠোকরাই বাসা বাঁধে গাছের কোটরে, তাই এদের প্রয়োজন পুরাতন গাছ আর তার বড় ডাল।
সাধারণত যে ধরনের কাঠঠোকরা এদেশে দেখা যায় সেটি এই হলুদ পিঠ কাঠঠোকরা। এদেশের ফলবাগান পোকামুক্ত রাখতে এদের যেন জুড়ি নেই। একইভাবে এই বনের গাছ রক্ষার দায়িত্বও এদের। সব কাঠঠোকরার খাবার সংগ্রহ পদ্ধতি প্রায় একরকম হলেও এই কাঠঠোকরাটি উদ্ভাবন করেছে এক অভিনব সংগ্রহ পদ্ধতি। প্রায় বিনা পরিশ্রমেই জোগাড় হয় ওর খাবার। এই পিঁপড়ার বাসাটি এর অফুরন্ত খাদ্য ভাণ্ডার। ওর কাজ কেবল পিঁপড়ার বাসাটি প্রতিপক্ষ থেকে রক্ষা করা। তবে সবাই ওর মতো ভাগ্যবান নয়, কারো কারো আবার কাজও করতে হয়। এই কাঠঠোকরাটির বেলায় তা হল ভয় দেখিয়ে ঘরের বাইরে আনা। গাছের কাণ্ডের গর্তের ভেতরে পিঁপড়ার বাসা কেবল বাইরে কড়া নাড়লেই হল, যে বাইরে আসবে তাকেই সাবাড়। বনের সবাই একে অপরের প্রতি নির্ভরশীল। বহু ক্ষেত্রেই এই নির্ভরশীলতা হতে সৃষ্টি হয় এক স্থায়ী বন্ধনের। তবে এই লালবুকটিয়ের ক্ষেত্রে ঠিক স্থায়ী বন্ধন না হলেও ওর বাসস্থানের জন্য বহুল অংশেই ও কাঠঠোকরার মুখাপেক্ষী। লালবুকটিয়ের ঠোঁটের গঠন প্রধানত শক্ত বীজ ভেঙে খাবার উপযোগী করে তৈরি করা। আমাদের দেশে লালবুকটিয়ে প্রায় সব বনেই উপস্থিত। এই বনও তার ব্যতিক্রম নয়। সাধারণত যে হলদে পাখি আমাদের দেশে দেখা যায় সে এই কালো মাথা হলদে পাখি। তবে এই কাজল চোখ হলদে পাখি কেবল ঘন বনেরই পাখি। অতিথি এই পাখিটি আমাদের দেশে আসে শীতে, আবার গ্রীষ্মের শুরুতে উড়ে যায় উঁচু পাহাড়ের গায়ে ঘন বনে। আমাদের এই বনে সে নিয়মিত শীতের অতিথি। ক্ষিপ্রতার প্রতীক বাজ পাখি যত ক্ষিপ্রই হোক না কেন, সে আজ মানুষের ক্ষিপ্রতার কাছে, মানুষের নিষ্ঠুরতার কাছে বড় অসহায়। নিঃশেষ হয়ে আসছে তার বাসস্থান আর বিচরণ অঞ্চল, তবুও তার এই ম্রিয়মাণ রূপ। আমাদের দেশের সকল শিকারী পাখি আজ হুমকির মুখে, তবুও প্রাণপণ টিকে আছে এই ব্লাইজ বাজা এই বনে। অত্যন্ত বিরল এই পাখিটির হয়তোবা এই বনটি শেষ আশ্রয়।
অনেক পাখি আছে যারা বাস করে মাটির গর্তে। তাদের তালিকায় এই লাল মাথা সুইচোর। পাহাড়ের গায়ে কিংবা খাদের গায়ে গর্ত করে বাস করে এই পাখিটি। যুগ যুগ ধরে এই পাখিরা উড়ন্ত পোকা ধরার কায়দা রপ্ত করেছে। উড়ন্ত পোকা ধরতে এই পাখিদের জুড়ি মেলা ভার। মস আর ফার্নে ঘেরা এই পাখির বাড়ির আঙিনা যেন ওদের সৌন্দর্যের প্রতি অর্ঘ্য। ফার্নের প্রয়োজন ভেজা জায়গা, যেখানে জল দাঁড়াবে না, অথচ সারা বছর জলের অভাবও হবে না। ঠিক তেমনই জায়গা আবার পছন্দ এই গাছ ব্যাঙেরও। এই বনে বহু ধরনের গাছ ব্যাঙ রয়েছে। গাছ ব্যাঙও সুইচোর পাখির মতো পোকা খায়, তবে ওর শিকার পদ্ধতি তার প্রতিবেশীর মতো নির্ভুল নয়। রক্ষায় প্রয়োজন ঘন পুরাতন বন। কেবল বন হলেই চলবে না, বনটি কত গভীর, কত প্রাচীন এবং এর মধ্যে মানুষের কর্মকাণ্ডের ব্যাপ্তিও নির্ধারণ করে বহু বন্যপ্রাণীদের অস্তিত্ব। তেমনই একটি স্পর্শকাতর পাখি এই রাজফিঙে। অগভীর নব্যরচিত বন এদের মোটেই পছন্দ না। গাছ লাগিয়ে বাগান হয়, কিন্তু প্রাকৃতিক বন প্রকৃতির দান। কৃত্রিম উপায়ে একটি প্রাকৃতিক বন তৈরির চেষ্টা করলেও তা কখনোই আরেকটি প্রাচীন বনের আগের অবস্থায় ফিরিয়ে আনা সম্ভব নয়। যে সকল প্রাণীরা একবার বিলুপ্ত হয় তাদের আর পুনরুজ্জীবিত করা যায় না। পঞ্চাশ বছর আগে বনের এক অংশ ধ্বংস হলেও অন্য অংশে বন্যপ্রাণীরা পুনঃস্থাপিত হতে পারত, কিন্তু আজ আর সেই অবস্থা নেই। দারিদ্র্যের অজুহাতে এইসব প্রাকৃতিক উত্তরাধিকার চিরতরে হারাতে দেয়া হবে এক অপূরণীয় ক্ষতি। শত শত অর্থের বিনিময়েও আর ফিরে আসবে না এইসব প্রাণীরা। সর্বত্রই এখন বন্য প্রাণীদের প্রতি চরম অবজ্ঞা। প্রাণীদের রক্ষার্থে সচেতন মানুষ এগিয়ে না এলে কেবল আইন করেও আর এই সব প্রাণীদের রক্ষা করা সম্ভব নয়।
সমগ্র বাংলাদেশ আজ রূপ নিচ্ছে এক বৈচিত্র্যহীন ধান খেতে। হয়তোবা এই বনটির পরিণতি কেবল দাঁড়িয়ে থাকা একটি বৃক্ষ যেন অপেক্ষায় কাঠুরের শেষ কুঠারের আঘাত। তারপর চিরদিনের জন্যে থেমে যাবে পাখিদের গান আর বনতলে পাতা ঝরার শব্দ।